হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন তোমাদের সামনে কোনো মানে ব্লগ ভিডিও মিডিও নিয়ে আসছি না, মানে পারি না বলে ভালো লাগে না, তারপরেও শরীরও ভালো ছিল না, যার জন্য আনিনি। কিন্তু তোমাদের সবাইকে একটা কথা বলা হয়নি, আমরা একটা নতুন দোকান করেছি। দোকানে অল্প কিছু মাল তুলেছি, এখনও পুরোপুরি তুলে পারিনি। তা তোমাদের সঙ্গে অনেকদিন ভেবেছি যে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব যে দোকানটা কেমন করেছি, কিন্তু সে সময়ে উঠে পারছে না, তারপরে শরীর খারাপ, মানে পারছিই না। যাই হোক, কিছু কিছু অল্প অল্প ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আজকে তোমাদের দেখাচ্ছি, তোমরা সবাই দেখো আমার দোকানটা কেমন হয়েছে, তোমরা বলো, কমেন্টে জানিও।
ওম প্রজাপতি দিশে চন্দ্র অগ্নি দেবতা প্রতিরজ্জা উরঙ্গ সমিতা ওম লক্ষ্মী গণেশে স্বাহা ওম অগ্নায়ে। ওম প্রজাপতি দিশে অনুষ্ঠুপ ছন্দ্রা অগ্নি দেবতা সতিলজ্জা ধ্যায়তে বিনিয়োগ ওম লক্ষ্মী গণেশে স্বাহা ওম অগ্নায়ে। ওম প্রজাপতি দিশে অনুষ্ঠুপ ছন্দ্রা অগ্নি দেবতা সতিলজ্জা উরঙ্গ সমিতা ওম লক্ষ্মী গণেশে স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী নমামৃতম। ওম নমঃ শিবায়। ওম অগ্নায়ে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী নমামৃতম। ওম নমঃ শিবায়। ওম অগ্নায়ে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী নমামৃতম। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী নমামৃতম। ওম।